তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো এখন যাব একটু এক নাম্বারে, তো যাব হচ্ছে বাজার করতে। কালকে তো ঈদ, তো সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো আমাদের ঈদের বাজার করা হয় নাই, মিমের বাবা একটু কাজের ক্ষেত্রে বাইরে গেছিলো। তো মিমের বাবা আসছে, নিচে দাঁড়াই আছে, বলে তুমি আসো, চলো বাজারে যাই। তো বাজারে যাব, ভিডিও করা যাবে না, তো আবার বাজার থেকে এসে আপনাদেরকে দেখাবো। তো এই তো আমি বাজার থেকে এসে পড়ছি, বাজার থেকে হাঁসের ডিম নিয়ে আসছি। হাঁসের ডিম ডিমগুলো একবারে দেশি হাঁসের ডিম। ভেন্ডি আনছি, লেবু আনছি, যেহেতু দুই দিন কাঁচা বাজার পাওয়া যাবে না তাই একটু বেশি করে নিয়ে আসছি। তো মাছ আনছি, এবার সাগরের মাছ আনছি সব কিছু। প্রতিবার তো রুই কাতল আনি, ওগুলো ভালো লাগে না খাইতে। মিমের বাবা আবার সাগরের মাছ পছন্দ করে। তো এই জায়গায় সাগরের মানে এটাকে বলা হয় তুলার ডাঁটি মাছ আমাদের দেশে বরিশালে। তো ঢাকায় অনেকে বলে সাগরের বেলে মাছ, তো যে যেরকম নামে চেনে। তো এগুলো নিয়ে আসছি দুইটা, দুইটা যতটুক হয়েছে বড় বড় সাইজ ছিল। আর হচ্ছে পোয়া মাছ নিয়ে আসছি এক কেজি। তো পোয়াগুলো অনেক বড় বড় সাইজের ছিল, সাদা পোয়া। আর হচ্ছে তুলার ডাঁটি মাছ হচ্ছে এটাই সবচেয়ে বড়। তো অনেক দিন পর তুলার ডাঁটি মাছ পাইলাম, নিয়ে আসলাম এই জন্য। তো আর এই জায়গায় কিছু ট্যাংরা মাছ আনছি। তো সব তো আর এক পদের মাছ খাইলে ভালো লাগবে না। তুলার ডাঁটি মাছ আর হচ্ছে পোয়া মাছের স্বাদ সেমই। তো ভাবছি যে একটু ট্যাংরা মাছও নিয়ে যায়। আর যেহেতু কালকে ঈদ, ঈদ মানে গরুর মাংস খাওয়া, এই জন্য গরুর মাংস নিয়ে আসছি। এখানে তিন কেজির উপরে গরুর মাংস আছে, তো এই জন্য গরুর মাংসটাও নিয়ে আসছি। তো বাচ্চারা তো গরুর মাংসটা খায় না, ওরা মুরগি পছন্দ করে, রোস্ট পোলাও। তো ওদের জন্য মুরগি আছে। আর হচ্ছে আমাদের জন্য তিন কেজির একটু বেশি মাংস নিয়ে আসছি, এতেই হয়ে যাবে আমাদের। তো এই জায়গায় মাছগুলো আমি কেটে নিচ্ছি। মাছ তুলার ডাঁড়ি মাছটাই আগে কাটতেছি, যেহেতু এগুলো নরম মাছ তাড়াতাড়ি কাটতে হবে, বেলা বেলাও হয়ে গেছে। তো মিমের বাবা তো এসে গোসল করে পানি বাচ্ছিল, খাইয়ে ঘুমাইছে। তো তাড়াহুড়ো করে মাছগুলো কাটাকাটি করে তাড়াতাড়ি করে একটা মাছ ধুয়ে তারপরে সবজিগুলো কাটছি, বরবটি কাটছি, ভেন্ডি ভাজি কাটছি। তো আলিফ তো আগেই বাটটা বসাই দিছিল। তো আমি মাছটা তাড়াতাড়ি করে হলুদ মরিচ মাখাইয়ে ভাজি করে নিই, যেহেতু সময় নাই, তাড়াহুড়ো, তিনটা বেজে গেছে, গোসল করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। তো মাছটা এই যে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। তো বরবটি দিয়ে হচ্ছে তুলাডারি মাছের একটা পাতলা ঝোল হবে হালকা, আর হচ্ছে ভেন্ডি ভাজি হবে। তো মাছগুলো আমি দিয়ে নিচ্ছি।
তো এই যে মাছ ভুনা করা শেষ, আমার তাড়াহুড়ো ছিল দেখাইতে পারি নাই। তো মাছ ভুনা শেষ, ভেন্ডি ভাজিটা ওদিকে হয়ে গেছে, তো দুইটাই করা শেষ। তো মিমের বাবা তো ঘুমাইছে অনেক আগেই, এখন উঠাবো, খাওয়া দাওয়া করবে। তো যাই আমরা গোসল করে আসি। আজকের আবহাওয়াটাও ভালো, বৃষ্টি নাই। তো আলিফ এদিকে পানির বোতলগুলো ধুয়ে নিছে, পানিগুলো ভরবে আলিফ। আর আমি গোসল করে আসবো মিমেরে নিয়ে, চুলা মুছবো, অনেক কাজ আছে এখনও। তো যাই দেখি মিমের বাবা উঠছে কিনা, না ওঠে না, অঝোর দ্বারাই ঘুম, কি ঘুমে কাতর, দুই দিন যাবৎ ঘুমায় না। তো আমরা তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তবে খাওয়া দাওয়ার পরে মিমের মিমের দাদা আসছিল। তো এখন আবার মিম বলতেছে, কান্নাকাটি করতেছে, আম্মু ঈদের জামা কিনে দাও। তো আমরা যাবো একটু এক নাম্বারে, ভাবছিলাম জামা কিনে দেবো না, ও জানে না। তো ওর বান্ধবীরা বলতেছে তুমি কি জামা কিনছো মিম, তো চলেন এক নাম্বার যে ওর একটা জামা কিনে দিই। তো এই যে মিম সাজুগুজু করতেছে, সাজুগুজু করে রেডি হচ্ছে, এক নাম্বার যাবে। বলতেছে আম্মু আমি আমি যা যা চাবো তাই তাই কিনে দিতে হবে। আমি বলছি আচ্ছা চলো, তুমি যা বলবা তাই কিনে দেবো। তো আমি একটু ফাঁকে ভিডিও করছিলাম, ওদিকে মিম রেডি হচ্ছে, আমি আগেই রেডি হয়ে গেছি। আর মিমের বাবা ওদিকে জুতা টোতা পরিষ্কার করতেছে, উনি তো ডিউটিতে যাবে আবার আজকে রাতে। আসছিল সকালে একটার দিকে, আবার একটু ঘুমাইছে, খাওয়া দাওয়া করছে, গোসল করছে, আবার আজকে রাতে ডিউটি আছে। তো মিমের কেনাকাটা করে দিয়ে সে আবার ডিউটিতে যাবে রাত দশটার দিকে খাওয়া দাওয়া করে। তো এই তো মিম রেডি হয়ে রেডি হয়ে গেছে। মিম বলতেছে আমার দাদা আসছিল, তো দাদাকে দেখে ভয় পায়, দাদার হাত কেটে গেছে, এটাই বলতেছিল আপনাদের সাথে। তো অনেক মানে ভয় পাইছে হাত দেখে, দাদার হাত কেটে গেছে। তো চলেন কথা না বাড়াই এক নাম্বার যাই। আর মিমের বাবা কি করে আগে যাই দেখে আসি ওই রুমে কি করতেছে সে। তো আলিপেরে নেব না, ভাবছি যে আলিফ বাসায় থাক, টিভি দেখুক, আর শুয়ে শুয়ে টিভি দেখতেছে। তো আলিফ বলতেছে আম্মু আমি যাবো না, তুমি যাও। তো ঈদের টাইম বাসা তো খালি রেখে যাওয়াও যাবে না, সব পুরো ফ্ল্যাটে ফ্ল্যাট খালি, সবাই বাড়িতে গেছে গ্রামের বাড়িতে। তো আলিফ বাসায় থাকবে, আমরা যাব। তো এক নাম্বার যাই, চলেন কতটুকু দেখান যায় দেখাবো, ভিড়ের ভিতরে তার ভিডিও করা সম্ভব না। তো এই যে মিমের বাবা আবার জুতাটা ময়লা হয়ে গেছে, জুতাটা মুছে কালি করতেছে। তো কালি করার পর বের হবো। তো এই তো আমরা রেডি সবাই, এখন যাব এক নাম্বারের উদ্দেশ্যে। তো এই তো আমরা বের হয়েছি, বের হয়ে দেখি রাস্তায় গরু অনেক বড় বড়, এটা হচ্ছে সাদা গরু, আমাদের বাসার সামনেই বাঁধা মানে বান্ধা রাখছে। তো রাস্তার মধ্যে মানে এক প্রতিটা বাড়ির সামনেই গরু আছে। তো আমরা গরু দেখতে দেখতে যতটুকু যাইতে পারি, তারপর তো আমরা রিক্সা নেব। তো এই যে গরু, সাদা গরুটার সামনে একটা আছে রেড কালার গরু, এটা হচ্ছে হোয়াইট কালার। তো যাচ্ছি আমি আর মিম, মিমের বাবা যাচ্ছি। তো যাই চলেন দেখি সামনে একটা গরু দেখা যাক।
তো এই তো আর একটা গরু আছে রেড কালারের। তো সবাই মিলে গরুর এই জায়গায় খাবার দিচ্ছে, কেউ দুষ্টুমি করছে, আবার কেউ কেউ বসে আড্ডা দিচ্ছে। তো এটা হচ্ছে মুসা, আমাদের বাসার নিচতলায় থাকে। তো সবাই মিলে গরু দেখছে, আনন্দ করতেছে। তো আমাদের মিমও গরু দেখতে অনেক পছন্দ করে। তো ভাবছি যে রিক্সায় ওঠার আগে যে কয়টা গরু বাজে মিমের দেখাইতে দেখাইতে নিয়ে যাব। তো এই তো মিম আর মিমের বাবা সামনে সামনে হাঁটতেছে, আর মিম তো বাবার সাথে বগর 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 করতেছে, বাবা এটা কিনে দাও, সেটা কিনে দেবা, চুড়ি কিনে দেবা, মেহেদি কিনে দেবা। তো এই তো আমরা দোকানে এসে পড়ছি, ভিড় ছিল, জ্যাম ছিল রাস্তায়, প্রায় দশ মিনিটের পথ আধা ঘন্টা বসে আসলাম। অবশেষে আসার পরেও দেখি মার্কেটেও অনেক ভিড়, তো ভিডিও তেমন করতে পারি নাই। তো এই জায়গায় একটা জামা আমার পছন্দ হয়েছে, এই যে মানে স্কার্ট সিস্টেম জামা না, স্কার্ট সিস্টেম যাকে বলে। তো এই এই কোয়ালিটির জামা মিম আগে কখনো পরে নাই, শুধু ফ্রক পরছে, তো গারারা পরছে, আলিয়া কাট পরছে। তো এই জন্য ভাবছি যে এইটা একটু আনকমন লাগতেছে আমার কাছে, তো এটাই নেব। আর মিম তো খালি এটা সেটা দেখাইতেছে, ওইটা নেবো, ওইটা নেবো, ওইটা নেবো, পার্টি ফ্রক নেব। তো আমি ভাবছি যে না, ওগুলা বাসায় অনেক আছে, তো এইটাই নিতে হবে তোমাকে। তো পরবর্তীতে মিম অনেক জেদ ধরছে যে নেবে না, তো অনেকগুলো জামা দেখছে, ঘুরছে এদিক ওদিক, এটা নেওয়াতে রাজি ছিল না। তারপরে পরবর্তীতে বলছে যাচ্ছে ঠিক আছে আম্মু, তোমার যেটা ভালো লাগে ওইটাই কিনে দাও। তো ওর কথা শুনে ঈদের সময় কিনছিলাম, কিন্তু ওই একদিন পরছিল আর পরে পরে নাই। তো আমরা ওই যে সাদা ড্রেসটা নেব, হাতের টানা। তো আমাদের ড্রেস কেনা শেষ। মিম বলতে চেরির আচার খাবে, চেরির আচার কিনে দিছি, তো বলতেছে অনেক মজা, তো চেরির আচার খাচ্ছে। আর আমরা এদিকে বটের কাবাব যেটাকে বলে, তো মিমের বাবা বলতেছে তুমি কি খাবা, পরে আমি ঝালমুড়ি খুঁজছিলাম কিন্তু ঝালমুড়ি পাই নাই, বটের কাবাব নিছি। তো দুইজনে চারটে বটের কাবাব নিছি, তো এটা খাইয়ে আমরা বাসায় চলে যাব। বাসায় যাওয়ার পরে মিমের বাবা আবার খাওয়া দাওয়া করে ডিউটিতে যাবে, তাড়াহুড়ো আছে, প্রায় সাড়ে নয়টা বেজে গেছে, দশটার ভিতরে ওরা আবার বের হইতে হবে। তো এই জন্য তাড়াহুড়ো করে আমরা মনে হয় পার্সেল নিয়ে এনেছে, ভাবছে যে রিক্সায় যাইতে যাইতে খাবে, তো ওই জায়গায় খাওয়ার আর সময় পায় নাই, তো রিক্সায় যাই চলেন। তো এই তো বানাইতেছে, বানানো শেষ, আমাদেরটা পার্সেল করতেছে। তো এই তো আমরা বাসায় এসে পড়ছি, আর ভিডিও করি নাই রিক্সায়। তো বটের বটের কাবাব তো খাই নিছি, মিমের বাবা ভাত খাইয়ে গেছে গা, তাড়াহুড়ো করে ভিডিও করতে পারি নাই। তো মিমের জন্য কি কেনাকাটা করছি চলেন আপনাদেরকে দেখাই। তো মিমের কিনবে না কিনবে না, তাও অনেক কিছু কিনছে। তো এই যে এক মুঠ চুড়ি কিনছি, ওর হাতে তো সাইজই মেলে না, ওর হাত যে ছোট। আর আলিফের মোজা হচ্ছে ছিল না স্কুলের, তো দুই জোড়া মোজা নিয়ে আসছি আলিফের জন্য। আলিফের জন্য আর কিছু আনি নাই, শুধু মোজাই। তো আলিফের কোনো বায়না নাই, কোনো অভিযোগ নাই। তো এই যে মিমের জন্য একটা মেহেদি নিয়ে আসছি।
আর হচ্ছে এই জায়গায় আলিফের জন্য পাঁচ মিশালি আচার আনছিলাম। মিম তো চেরির আচার খেয়ে আসছে, আলিফের জন্য আর কিছুই আনতে পারি না, এই জন্য আচার পছন্দ করে আচার নিয়ে আসছিলাম। আর এই জায়গায় আছে দুইটা কাঁকড়া, মিমের জন্য একটা আর আমার জন্য একটা। মিমের জন্য কাঠগোলাপ, মিমের ড্রেসের সাথে ম্যাচিং করে, আবার আমার জন্য একটা সবসময় ইউজ করার কাঁকড়া। তো আর মিমের ড্রেসটা খুলতেছি। তো মিমের ড্রেসটা আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে অনেক ভালো লাগছে ড্রেসটা।
আম্মু, আর আজকের ভিডিওতে লাইক।
তো মিমের ড্রেসটা পরলে কেমন লাগে আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখে বলবেন ড্রেসটা কেমন। আর আমরা তো একদিন আগের ভিডিও, মানে আজকে করি কালকে ছাড়ি, কারণ নাহলে ভিডিও মানে এডিট টেডিট করে উঠতে পারে না আলিফ, এই জন্য একদিন আগের ভিডিও একদিন পরে যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। তো জামা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর মিমের বাবা চলেই গেছে, আমি আর মিম যাবো একটু পাখিদের বাসায় তিনতলায় মেহেদি লাগানোর জন্য।
তো আজকের ভিডিও আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি। সবাইকে জানাই আবারও ঈদ মোবারক।